আসসালামু আলাইকুম। সো বৃষ্টির দিন ছিল, তাই হচ্ছে হঠাৎ করে খিচুড়ি রান্নার জন্য প্রিপারেশন নিলাম। আর যেহেতু মুরগি রান্না করবো আগে থেকে প্রিপারেশন ছিল, তো ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে হঠাৎ করে তো একটু খিচুড়ি বানাই, আর ছেলেরা পছন্দ করবে। তো এই তো ডাল ভেজে নিচ্ছি, আর হচ্ছে বেগুন নিয়েছিলাম, তো ভাবলাম আজকে একটু বেগুন ভাজি। সিলেটে যে বেগুন ভাজা খেয়েছিলাম ভাতের সাথে, যেভাবে আমরা ইফতারিতে খাই, তবে একটু আরেকটু মোটা করে কেটে। আর হচ্ছে মিষ্টি কুমড়া নিলাম। আর এই তো এখানে চিকেন এভাবে কিছু কেটে রাখলাম রেডি করে আমার ছেলের স্কুলে টিফিনের জন্য, আর রান্নার জন্য কিছু নিলাম। আর হচ্ছে আরেকটা বুকের পিস নিলাম, ওটা হচ্ছে সেদ্ধ করে রাখবো, ওটা দিয়েও ওর জন্য একটা স্ন্যাক বা বান, চিকেন বান বা যেটাই বানাই দেখি কি করা যায়। ধুয়ে রাখলাম, এগুলো হচ্ছে সেদ্ধ করব। দেন হচ্ছে আস্তে ধীরে আজকে না হয় দুদিন পরে রান্না করব, কি কি বানাই সেটা ডিপেন্ড করে। আর এদিকে মশলা ভুনা করছি চিকেনের জন্য। এই তো আসলে আমাদের প্রতিদিনেরই রুটিন, কোন দিন কি রান্না করব এটাই চিন্তা করতে হয়। আসলে এগুলো চিন্তা করতে করতে আমাদের কিন্তু অন্য সংসারে সব কিছু ম্যানেজ করতে করতে বাইরের দুনিয়া কে কি বললো এগুলো নিয়ে মাথা ঘামানোর আসলে সময়ও হয় না। এরপরেও তারপর হচ্ছে সংসারের তো অনেক বছর পার হয়ে গেলে মানুষের নিজের লাইফ নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়ে যে আশেপাশের মানুষ তো দূরের কথা, রিলেটিভ যারা ছিল তারা কি ভাবলো, কি বললো, কি করলো তাতেও যায় আসে না। আসলে সময়ই হয় না, এটা সবাই জানে সবার লাইফে যারা ব্যস্ত আছেন, সংসারী যারা তারা। তবে সবসময় সময়টা এত সহজ থাকে না, লাইফটা এত সহজ থাকে না, একটা সময় পার করে আসতে হয় লাইফে, অনেক কিছু ইগনোর করে, সহ্য করে তারপরে হচ্ছে অনেক দূর পৌঁছাতে হয়। আপনাকে যে পৃথিবীর সবাই ভালো বলবে, ভালোবাসবে, পছন্দ করবে এমনটা কোনো কথা না, করেও না। তবে যখন সব মানুষ আপনি জানেন যে আপনার পেছনে তারা বদনাম করে, আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা হাসি ঠাট্টা করে, আবার সামনে তারা আপনাকে প্রশংসা করে, আপনার সাথে খাতির করে চলে, মনে হয় যে আপনাকে ছাড়া চলবেই না। তো সব কিছু বুঝেও আমি কখনোই কিছু বলিনি, তাদের প্রশংসা হাসি মুখে গ্রহণ করেছি, তাদেরকে বুঝতেও দেইনি যে তারা আমাকে নিয়ে যা যা বলে করে এটা আমার কিছু যায় আসে। আর সত্যি কথা আমার যায় আসতোও না কিছু, কারণ যার সাথে আমি সংসার করছি আমার হাজব্যান্ড, সে আমাকে যদি যন্ত্রণা দেয় না দেয়, তাহলে পৃথিবীর সব মানুষও যদি আমার পেছনে লেগে থাকে না, তাহলে আমার কিছু যায় আসে না। আর যার স্বামী খারাপ, তার যদি পৃথিবীর সবাই তার প্রশংসা করে, আর স্বামী যদি খারাপ থাকে, তার এই পৃথিবীটাই হচ্ছে জাহান্নাম। এটা অনেকেই বুঝতেছে, আমার রিলেটিভদের মধ্যে অনেককেই দেখছি তারপরেও তাদের গলা কুকুরের মতো ঘেউ ঘেউ, কুকুরের মতো ঘেউ ঘেউ করে তারা। কারণ তারা তো ঘরে শান্তি পায় না, হাজব্যান্ড দিয়ে তাদের কোনো সুখ নাই, তাদের হাজব্যান্ডরা বিভিন্ন জায়গায় পরনারীতে আসক্ত, তো এদের লাইফে কোনো সুখ নাই। তারা আবার আমাকে ফোনে কথা বলার সময় বলে যে বউদের মধ্যে আমি সবচেয়ে ভালো বউ। আরে ভাই, তুই যদি ভালো বউই হতি, আচ্ছা সে যদি ভালো বউ হতো তার হাজব্যান্ডকে তাকে রেখে, এটা আসলে কোনো নারীকে ছোট করা না, এটা হয়তো তার হাজব্যান্ডের ক্যারেক্টার। তাহলে সে আমার তার নিজের সংসারে এমন অবস্থা যে তার হাজব্যান্ড তাকে রেখে অন্য বিবাহিত মহিলাকে বিয়ে করে, অ্যাফেয়ার করে, অবৈধ রিলেশন করে, সেই মহিলা আমার সাথে ফোনে বলে যে আমি ভালো বউ, আমি ভালো বউ, মানে শ্বশুরবাড়িতে বউদের কম্পিটিশনের মধ্যে সে সবচেয়ে ভালো বউ। মানে নিজেকে নিজে সান্ত্বনা দেয়, এটা বুঝি। তারপরেও কখনো কিছু বলি নাই যে আমি তো জানি আমি আমার হাজব্যান্ডের কাছে ভালো, আমি আমার হাজব্যান্ডের কাছে বেস্ট। এর চেয়ে মানুষ আমাকে কি বললো না বললো মানুষকে দেখানোর জন্য আমি কিছু করিও না, আর করতে চাইও না, এবং সবার পছন্দের হতেও চাই না। বাট হ্যাঁ, সহ্য করে গিয়েছি, সবাই সমালোচনা করেছে, সব কিছু সহ্য করে গিয়েছি, ইগনোর করেছে। এমনও হয়েছে, আপনারা বিশ্বাস করবেন যে বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে আমার ভাসুর আমাকে আগে কারেন্ট চলে গিয়েছিল কোনো একটা কারণে, নর্মাল খাবার, রেগুলার ডে নর্মাল খাবার আগে খেয়ে শুয়ে পড়ার কারণে সে এসে সেই খাবার নিয়ে এসে আমাকে খোঁটা দিয়েছিল যে তার বউয়ের কথায়, যে এখন তার বউ নাই, ডিভোর্স হয়ে গেছে তার বউয়ের। তো তার বউয়ের কথা সে আমাকে খাবার নিয়ে খোঁটা দিয়েছিল। কিছুই বলি নাই তখন, তখন মানে নিউলি ম্যারিড, আর আমার হাজব্যান্ড তখন কিছু বলে নাই, কারণ বুঝেনি তো সবাই চায় ভাইরা ভাইরা মিল থাকতে, এসব ব্যাপার নিয়ে ঝগড়াঝাটি করলে বাড়িতে তাদের চাচা চাচিরা আছে, তারাও শুনবে, খারাপ দেখা যায়। বাট ওই জিনিসটা আমার এখনও চোখে পানি আসে যে সামান্য কি ডাল বা ছোটো মাছ যেটাই হোক সেটা দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম আমার অসুস্থতার কারণে, খেয়ে শুয়ে পড়েছিলাম শ্বশুরবাড়িতে বেড়াতে যেয়ে। তো সে খাবার নিয়ে ডাক দিয়েছে। বাট দেখেন, এটা খোঁটা দেওয়া না, আজ এমন পরিস্থিতি তার যে আমি আমার হাজব্যান্ডকে বলি যে তাকে টাকা পয়সা দাও, সে খেতে পারে না যখন শুনি অন্য মানুষের কাছ থেকে। তবে সেটা তার কর্মের দোষ। কেউ অভাব হলেই যে আল্লাহ তার পরীক্ষা নেয় সব কিছু, কিন্তু সেই ক্ষেত্রে না। কেউ তার কর্মফলের জন্য অভাবে থাকে, এক সময় টাকা থাকে, তারপরে হচ্ছে দরিদ্র হয়ে যায়, মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে জাকাতের টাকা নিয়ে চলতে হয় তাকে, যদিও সে জাকাত পাওয়ার যোগ্য না। চেয়ে চেয়ে ফোন করে করে অসুখের কথা বলে বাহানা করে টাকা নেয়। এবং তারপরেও আমি আমার হাজব্যান্ডকে বলি যে দাও দাও, এবং অনেকবার আমি যাওয়ার পরে সে এরপরেও আরও সবার সাথে কথা শুনে সে আমাকে ইগনোর করতো, বাসায় গেলে, তাদের বাড়িতে গেলে। অথচ যাওয়ার সময় আমিই বলতাম যে টাকা চলো যাই, আ আসার সময় তাকে টাকা দিয়ে এসো, সেই লোককে যে আমাকে খাবার নিয়ে খোঁটা দিয়েছে। তো আপনারা আসলে বুঝতে পারবেন আমার ফিলিংসটা। আমার এখনও চোখে পানি চলে আসে ওই কথাটা মনে পড়লে। বাট ওই লোক আমার বাসায় আসার পরে আমি ইচ্ছে করে করে তার প্লেটে খাবার উঠিয়ে দিই বেশি বেশি করে। আমার ভেতরে তো ওই ফিলিংসটা কাজ করে যে সে আমাকে খাবার নিয়ে ডাক দিয়েছিল। আল্লাহ আজকে তার এমন অবস্থা করেছে, যাক সেটা নাই বললাম, এখানে অহংকারের কিছুই নাই। আল্লাহর রহমতে আমরা যখনই প্রথম থেকে আমি আমার হাজব্যান্ড যেভাবেই ছিলাম, কখনো কারো কাছে এক টাকা না খেয়ে থাকলেও কারো কাছে বলিও নাই, কাউকে বুঝতেও দেইনি যে আমাদের সমস্যা। যখন যেই সম অবস্থায় ছিলাম আলহামদুলিল্লাহ মনে করি যে ভালোই ছিলাম, নিজেকে সবসময় ভালোই মনে করেছি, ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে, শুকরিয়া আদায় করেছি সবসময়। সো আপনারাও এটা করবেন। কিছু মানুষ টাকার অহংকারে এতটাই হয়ে যায়, বুঝে না কাকে কি করবে, তারপরে তাদের অধপতনও দেখি। আর এখন তো দেখছেন তো মানুষের বাটপাড়ি এত পরিমাণে বেড়ে গিয়েছে। আর কেন যেন না আমি বাটপারদেরকে দেখলেও বুঝতে পারি, গেস করতে পারি গেস করতে পারি যে কে বাটপার। এই যে মিল্টন সমাদ্দার, যে বৃদ্ধাশ্রম, বিভিন্ন এনজিও করে করে মানুষ যে বাটপাড়ি করে, এটা তো আমি আমার কাছে থেকে চিনে দেখেছি। আমাদের রিলেটিভদের মধ্যে একজন যে শিশুদের নামে এনজিও করে তারপর সেই টাকা ল্যাপ চাল গম এনে টাকা মেরে খায়, নিজের মুখে আমাদের বাসায় এসে বলেছে সেসব সম্পদ তারা লুটপাট করে খায় এনজিওর নাম করে। ইভেন টিচার হয়ে প্রশ্ন পর্যন্ত বিক্রি করে, ফাইভের জিএসসি পিএসসি প্রশ্ন বিক্রি করেও আমাদের কাছ থেকে টাকা নিতে চেয়েছিল। তো আমি তো প্রথমবার একবার উনি ট্রাই করেছে, তো আমি তো আমার ছেলেকে নিজের হাতে পড়িয়েছি, এগুলো তো কখনোই পছন্দ করবো না। বাট সে রিলেটিভের জন্য তাকে টাকা দিয়েছে, অফার করেছে। এরপরে তো আমি না করে দিয়েছি, না এসব লোককে তো আমি আমার বাচ্চাদের কাছেও আসতে দিব না। যাই হোক, বাটপাড়ের তো অভাব নাই যে দুই নাম্বারই মাল বিক্রি করে, কসমেটিকের বিজনেস করে, বাটপাড়ি করে গুলশানে বিভিন্ন জায়গায়, অনলাইনে। মানে এইসব বাটপারদের একদিন একদিন ধরা পড়বে, বাটপাড়ি করে কেউ পার পায় না, এত সহজ না জীবনটা।
আরে এরা কেমন আসে? এই লাইটের জায়গায়।
তবে খারাপ মানুষ আসলে বুঝতে পারে না। চাইলে অনেক কিছুই বলতে পারি, করতে পারি, বাট বলি না, ধৈর্য ধরে আছি। এই পর্যন্ত অনেক কিছুর বিচার পেয়েছি আলহামদুলিল্লাহ। বাট এই যে এখন এসব কথাগুলি বলি না, কিছু কুকুর আছে, বলে না কিছু মানুষ হচ্ছে কুকুরের পেটে যেরকম ঘি সহ্য হয় না, কিছু মানুষও আছে তাদের সম্মান দিয়েছি তাদের সেটা সহ্য হয় না, তারা সেদে সেদে তাদের গায়ে মাখে। যেটাই বলি তাদের মনে হয় যে তাদেরকেই বলি। আসলে এটা তো নিয়ম, যে যেটা করে তার গায়ে লেগেই যাবে, এটা কিছু করার নাই, তারা সেটাতে রিয়াকশন দিবে, সেটা তাদের ব্যাপার।
বাট মানুষের সহ্যের একটা সীমা থাকে। মানুষ যে চুপচাপ মানুষটা সহ্য করতে করতে তারপর যখন বেশি করে ফেলে না, তখন কিন্তু আর সহ্য করে না। তখন তার মুখ খুলবে, আর তখন তার মুখ খুললে সে হয়ে যায় বেয়াদব, খারাপ। আর জীবনে এই পর্যায়ে এসে কারো কাছে ভালো হওয়ার, ভদ্র হওয়ার আমার কোনো প্রয়োজন নাই। আমার বিচার আমি নিজেই করি, আমি কেমন সেটা আমি নিজেই জানি। আর আপনারা কেমন, কে কেমন সেটা সবাই নিজে জানে। তো যে যার গায়ে লাগাবে সে বুঝবে, সে সেরকম, সেজন্যই তার গায়ে লাগাচ্ছে। সেই তো আসলে কিছু মানুষ নিয়ে কথা বলতেও ঘৃণা হয়, বাট তারপরে হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সাথে কথা বলি, ভালো লাগে, শেয়ার করি, এই তো। আর এই তো কথা বলতে বলতে আমার রান্না শেষ। মিষ্টি কুমড়া ভাজিটা অনেক মজা লেগেছে খিচুড়ি দিয়ে, প্লাস বেগুনিটাও। আর বৃষ্টির পরে রোদও উঠে গিয়েছে, তো গরমও পড়েছে। যাই হোক, ওভারঅল ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।